দেশে বেড়েছে বন্য হাতির সংখ্যা। মঙ্গলবার জরিপের এই তথ্য জানিয়েছে বনবিভাগ। বিশ্বব্যাংকের অর্থায়নে এই জরিপ পরিচালনা করেছে প্রকৃতি এবং বন্যপ্রাণী সংরক্ষণ আন্তর্জাতিক সংস্থা IUCN।
একসময় দেশের নানান এলাকায় বন্য হাতির দেখা মিলত, কিন্তু বনাঞ্চল কমে যাওয়া, খাদ্য সংকট ও বিচরণ ক্ষেত্র কমে যাওয়ায় বিপন্ন প্রাণীর খাতায় নাম উঠেছে বন্য হাতির। তবে পরিবেশ ও প্রাণী সংরক্ষণ বিষয়ক আন্তর্জাতিক সংস্থা IUCN এক জরিপে বলছে, দেশে এখন হাতির সংখ্যা 268টি। 2002 সালে এই সংখ্যা ছিল 170। গণনায় রাখা হয় হাতি শাবকও। গবেষকরা শনাক্ত করেছেন বন্য হাতি চলাচলের রাস্তাও।
স্থায়ী হাতি 268, তার মধ্যে পুরুষ 67, মহিলা 172, বাচ্চা 29, অভিবাসী হাতি 93, পোষা হাতি মোট 96।
জরিপে 57টি আন্তদেশীয় হাতি চলাচলের পথ চিহ্নিত করা হয়েছে।
বাংলাদেশে যে অঞ্চলে হাতি রয়েছে বনাঞ্চলে, সেখানে জরিপ করা হয়েছে ট্রানজ্যাক্ট লাইন টানার মাধ্যমে এবং হাতির যে ডাং আছে সেই কাউডাং সেই হাতির যে ডাং সেই ডাং অ্যানালাইসিস করে আমরা একটা সংখ্যা নিরূপণ করেছি।
মূল্যবান দাঁত ও চামড়া পাচারে চলে হাতি নিধন। লোকালয়ে মানুষের হাতেও মারা পড়ে বিপন্ন প্রায় প্রাণীটি। জীববৈচিত্র্য রক্ষায় হাতি সংরক্ষণের কথা বলছেন সংশ্লিষ্টরা।
তো এই ধরনের যেগুলো পেয়েছি সেগুলো মোটামুটিভাবে যদি সংরক্ষণ করার উদ্যোগ নেওয়া হয় তাহলে আমার মনে হয় আমরা হাতির স্টবল যে সংখ্যা রয়েছে সেটা মোটামুটি স্থায়ীভাবে থাকার সম্ভাবনা রয়েছে।
পরিবেশ ও বন মন্ত্রণালয় বলছে, 10 বছরে হত্যা করা হয়েছে কমপক্ষে 72টি বন্য হাতি। Aminul Islam, Independent News, Dhaka.